অবকাঠামো ও সুযোগ সুবিধা পরিদর্শনে বিসিবিতে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ দেখা করলেন তামিম ইকবালের সঙ্গেও। ক্রিকেট বোর্ড থেকে জালাল ইউনুসের পদত্যাগ। বিসিবি চাইলে পদত্যাগে প্রস্তুত হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। ভবিষ্যৎ ছেড়ে দিলেন বোর্ডের ওপর, বললেন চোখের সমস্যা কেটে যাওয়ায় রাওয়ালপিন্ডি টেস্টের জন্য ফুল ফিট সাকিব। দেখছিলেন শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। শুরুতেই ক্রিকেটের খবর। দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো সশরীরে বিসিবিতে উপস্থিত হলেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ সময় তাকে স্টেডিয়ামের নানান অবকাঠামো ঘুরিয়ে দেখান সাবেক অধিনায়ক তামিম ইকবাল এবং প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী। পরিদর্শন শেষে বিসিবির উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আশাবাদ জানান এই তরুণ উপদেষ্টা।
সোমবার দুপুর নাগাদ হোম অব ক্রিকেটে উপস্থিত তামিম ইকবাল। প্রায় বছর খানেক ধরে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকা সাবেক টাইগার অধিনায়কের আসার কারণ নতুন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তামিম আসার অনেক পরেই পৌঁছান আসিফ। ততক্ষণে উৎসুক জনতা আর গণমাধ্যম কর্মীদের ভিড়। এরপর বিসিবির প্রধান নির্বাহীকে নিয়ে হোম অব ক্রিকেটের অবকাঠামোগত সুযোগ সুবিধা পরিদর্শন করেন এই তরুণ উপদেষ্টা। সেখানেই আসিফকে সব ঘুরিয়ে দেখান তামিম ইকবাল।
অবকাঠামোগত যেই অবস্থা আছে সেটা দেখতে চেয়েছিলাম, সেটা দেখলাম ঘুরে ঘুরে সব জায়গায়। এবং নারী ক্রিকেট দলের সাথে দেখা হলো, তারা সামনে women T twenty world cup খেলতে যাচ্ছে এবং যেই ব্যাপারগুলো এখানে উন্নয়নের প্রয়োজন আছে সে ব্যাপারে একটু নোট নিলাম। আশা করি সামনে এগুলো আমরা ঠিক করে দিতে পারবো।
আসিফের আসার দিনে নির্ধারিত অনুশীলন চলছিল অনূর্ধ্ব উনিশ দলের। মূল মাঠে ইয়াং টাইগারদের সঙ্গে কুশল বিনিময়ের পর চলে যান একাডেমি মাঠে। সেখানে নারী বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছিল নারী দলের ক্রিকেটাররা। তামিমকে নিয়ে জ্যোতি জাহানারাদের সঙ্গেও কথা বলেন তিনি। টালমাটাল বিসিবিতে আসিফের এমন পরিদর্শনের কারণ ব্যাখ্যা করেনি বিসিবি। যদিও সূত্রের খবর, আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে জাতীয় দলে তামিমের প্রত্যাবর্তন নিয়ে হয়েছে আলোচনা। আলোচনা হয়েছে বোর্ডের ভবিষ্যৎ নিয়েও। এরই মধ্যে শুরু হয়ে গেছে বিসিবি সংস্কারের কাজ। সরে দাঁড়িয়েছেন বিসিবি পরিচালক ও ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুস। ক্রীড়া পরিষদের মনোনীত আরেক পরিচালক সাজ্জাদুল আলম ববিকে পদত্যাগের অনুরোধ করলেও তিনি এখনও সিদ্ধান্ত নেননি। এনএসসির এই দুই পদে ঢুকবেন ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিম। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।
দেশের ক্রিকেটের স্বার্থে পরিচালক পদ থেকে সরে দাঁড়িয়েছেন জালাল ইউনুস। বাংলাদেশের ক্রিকেটকে চলমান রাখতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান তিনি। এদিকে এনএসসি মনোনীত আরেক পরিচালক আহমেদ সাজ্জাদুল আলম ববিকেও পদত্যাগের কথা জানায় জাতীয় ক্রীড়া পরিষদ। এই দুই পরিচালকের জায়গায় দেখা যেতে পারে জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ ও ক্রিকেট কোচ এবং বিশ্লেষক নাজমুল আবেদিনকে।
শেখ হাসিনা সরকার পতনের পর বদলে যাচ্ছে দেশের দৃশ্যপট। বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজাতে ইতোমধ্যে কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দীর্ঘদিন ধরে দেশের ক্রিকেট ঝুলছে একই পেন্ডুলামে, তাই বর্তমান সরকারের চোখ এড়ায়নি বাংলাদেশ ক্রিকেটেও। পরিবর্তনের হাওয়া বইছে বাংলাদেশ ক্রিকেটেও, যা ইতিমধ্যে দৃশ্যমান। দীর্ঘদিন ক্রিকেট বোর্ড পরিচালক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন জালাল ইউনুস। এবার বিসিবি পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন তিনি। বর্তমান ক্রিকেট বোর্ডে ক্রিকেট পরিচালনা প্রধানের দায়িত্বে আছেন তিনি। তার পদত্যাগপত্র জাতীয় ক্রীড়া পরিষদে পাঠিয়েছেন জালাল। দেশের ক্রিকেটের স্বার্থে বোর্ডের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিন্ন করেছেন বলে সময় টেলিভিশনকে জানান ইউনুস।
ক্রিকেটের স্বার্থে এবং নতুন নতুন যদি কেউ পরে আসতে চায়, এটার সেই জায়গায় যাতে বাধাপ্রাপ্ত না হয় সেই জন্যই আমাদের এই রাস্তাটা পরিষ্কার হয়ে যাক, সেই জন্যই রিজাইন করলাম। আর যাতে ক্রিকেট চলমান থাকে, কোনো যাতে কনস্টিটিউশনালি লিগ্যাল ফ্রেমওয়ার্কের বাইরে যাতে না যায়, এটাকে অটুট রাখার জন্যই আমি রিজাইন করলাম।
তিন ক্যাটাগরিতে পঁচিশ জন পরিচালক নিয়ে গঠিত হয় বিসিবির পরিচালনা পর্ষদ, যেখানে দুইজন পরিচালককে মনোনীত করে জাতীয় ক্রীড়া পরিষদ, যার একজন জালাল ইউনুস। উনিশশো সাতানব্বই সাল থেকে শুরু করে বর্তমান বোর্ডে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন জালাল ইউনুস। মাঝে ছিলেন না মাত্র চার বছর। এতে স্পষ্ট যে ঘুরে ফিরে তাদের হাতেই থাকছে বোর্ডের আসনগুলো। এনএসসি মনোনীত আরেক পরিচালক আহমেদ সাজ্জাদুল আলম ববি, তাকেও এনএসসি থেকে পদত্যাগ করতে বলা হয়। তিনিও বোর্ডে ছিলেন দীর্ঘমেয়াদে, এমনকি পালন করেছেন টুর্নামেন্ট কমিটির প্রধানের দায়িত্ব। তবে এখনও পদত্যাগ করেননি আহমেদ সাজ্জাদুল আলম। এই দুই পরিচালকের পরিবর্তে নতুনদের জায়গা করে দিতে এমন সিদ্ধান্ত এনএসসির। তাদের জায়গায় এনএসসির মনোনীত নতুন পরিচালক হিসেবে দেখা যেতে পারে জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ ও ক্রিকেট কোচ এবং বিশ্লেষক নাজমুল আবেদিনকে। জালাল ইউনুসের পদত্যাগে সেই পথ কিছুটা সুগম হলো। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশের ক্রিকেট থেকে হেড কোচ হাথুরু সিংহের বিদায় এখন শুধুই সময়ের ব্যাপার। যার কারণে বিসিবির নির্বাচক পদ থেকে সরে গিয়েছিলেন ফারুক আহমেদ। তিনি আবার বোর্ডে আসছেন সভাপতি হয়ে। তার অধীনে এই শ্রীলঙ্কার কোচের থাকার সম্ভাবনাই না থাকার সম্ভাবনাই বেশি। তবে বিসিবির মাথায় রাখতে হবে বড় অর্থ জরিমানা দেওয়ার কথা। এই জায়গায় হেড কোচ হওয়ার দৌড়ে এগিয়ে আছেন মোহাম্মদ সালাউদ্দিন।
শেষ মুহূর্তে কোনো পরিবর্তন না আসলে সাবেক অধিনায়ক ফারুক আহমেদই হচ্ছেন বিসিবির অন্তর্বর্তীকালীন কমিটির সভাপতি। ক্রিকেটকে নতুন করে ঢেলে সাজানোর প্রত্যয় নিয়ে আসা এই কমিটির প্রথম অ্যাসাইনমেন্ট হতে পারে হেড কোচ চান্ডিকা হাথুরু সিংহের বিদায়। পরপর দুই বিশ্বকাপে ব্যর্থতা, ক্রিকেটারদের উপর ডিক্টেটরশিপ সহ পরিচালকদের সাথে মনোমালিন্য হাথুরুর সাথে প্রকাশ্যে। শুধুমাত্র নাজমুল হাসান পাপনের আশীর্বাদ তুষ্ট হয়ে এতদিন ছড়ি ঘুরিয়ে গেছেন হাথুরু। তবে নতুন বোর্ডের সভাপতি হিসাবে ফারুক আহমেদ আসলে সেটি আর হচ্ছে না।
সাবেক অধিনায়ক ফারুক আহমেদ বিসিবির প্রধান নির্বাচক পদ থেকে ক্ষোভ নিয়ে পদত্যাগ করেছিলেন, যে ক্ষোভের অন্যতম কারণ এই শ্রীলঙ্কান কোচ হাতুরু। দুয়ে দুয়ে চার মিলালে উত্তরটাও সহজ, নতুন অভ্যন্তরীণ কমিটির অধীনে হাতুরুর বিদায় সময়ের ব্যাপার মাত্র। একবার রুম থেকে বেরিয়ে যেতে বলেছিলেন, এবার বোর্ড ছাড়া করবে এবার বোর্ড ছাড়া করবেন Faruk।
Most of the time this guy talk to the president and does something যেটা টিমের জন্য বিরাট হ্যাম্পার করে আর কি। তো আমি তখন বলছিলাম যে you see, you just give me some feedback what you want, but selection is my job, make the team is my job. So he didn't like it. I said, if you don't like it, you can get out of the room.
সেক্ষেত্রে অবশ্য বড় অঙ্কের টাকা গুনতে হবে বিসিবিকে। সূত্রের খবর, তাতেও আপত্তি নেই সংশ্লিষ্টদের। ভবিষ্যৎ ক্রিকেটের কথা চিন্তা করে সব ধরনের সিদ্ধান্ত নিতে প্রস্তুত তারা। হাতুরুর বিদায়ে কোচ শূন্য হয়ে পড়বে বিসিবি। সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে কোচের দায়িত্ব উঠতে পারে মোহাম্মদ সালাউদ্দিনের হাতে। দ্রুতই ভালো মানের বিদেশি কোচ পাওয়া কঠিন হওয়ায় দেশীয় সেরা কোচের উপর ভরসা রাখবে নতুন কমিটিতে আসার অপেক্ষায় থাকারা। সাফল্য মিললে লম্বা সময়ের জন্য হতে পারে চুক্তি। Mamunur Rashid, D B C news, Dhaka.
এক দশকের বেশি সময় ধরে বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকার পরেও গুরুত্বপূর্ণ অনেক প্রশ্নেরই উত্তর জানা নেই নিজামুদ্দিন চৌধুরী সুজনের। জানেন না প্রস্তাবিত শেখ হাসিনা স্টেডিয়ামের নির্মাণ কাজে এখন পর্যন্ত কত অর্থ ব্যয় হয়েছে। এড়িয়ে গেলেন অভ্যন্তরীণ অডিট নিয়ে করা প্রশ্ন। অস্বীকার করেছেন এন এনসিএলএ বরিশাল বিভাগে ফোন করে নিজের আত্মীয় খেলানো কিংবা বিসিবির গুরুত্বপূর্ণ ফাইল গায়েবের বিষয়টিও।
দুই একদিন হয়তো সময় আছে।
জি।
এই বিষয় নিয়ে তো আপনার
তিনি বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা, যে পদে আছেন এক দশকের বেশি, সব মিলিয়ে বোর্ডে প্রায় দুই দশক। তবু অধিকাংশ প্রশ্নের নেই কোনো উত্তর।
নারী বিশ্বকাপের যে বিষয়টা রয়েছে সেটা আপনারা জানেন যে আমাদের প্রিপারেশনের দিক থেকে আমরা আমরা ফুললি কনফিডেন্ট যে সময় আছে সেই সময়ের মধ্যে আমরা করতে পারবো।
সরকার পতনের পর থেকে গণমাধ্যম এড়িয়ে গেছেন নিজামুদ্দিন চৌধুরী সুজন। সোমবার অবশেষে পাওয়া গেল তাকে, কিন্তু করা অধিকাংশ প্রশ্নই এড়িয়ে গেছেন সুকৌশলে।
তারপরও সার্বিক পরিস্থিতি না, এই ধরনের কোনো তথ্য নেই আমার কাছে।
আর একটা জিনিস লাস্ট কোশ্চেন, না না আমি যেটা আমি এই জন্য বললাম যে আপনি জানেন
আমার মনে হয় এই
জানতে চাওয়া তারই কাছে নৌকার আদলে প্রস্তাবিত শেখ হাসিনা স্টেডিয়ামের নকশা, ফিজিবিলিটি টেস্ট কিংবা পরামর্শক ফিতে এখন পর্যন্ত কত অর্থ ব্যয় হয়েছে বোর্ডের?
মানে বলা যাবে না, মানে this is one of the concern. এটা আপনারা দেখেছেন যে এটা সম্পর্কে বিভিন্ন যে বিভিন্ন কর্মকর্তারা বা কারা এসেছিলেন, যে যারা ওই প্রোটেস্ট করেছেন বা ইয়ে, তাদের কাছেও একটা তাদের অন্যতম একটা বিষয় ছিল এটা। সো এটা আমরা অবগত করেছি এবং সম্ভবত এটা আগামী বোর্ড সভা যেটা হবে সেখানে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত পাবো আমরা।
কিংবা আনুমানিক কত টাকা খরচ হয়েছে ওই পর্যন্ত শেখ হাসিনা স্টেডিয়াম নির্মাণের জন্য? আনুমানিক কেউ আত্মীয় চাকরি করে এরকম আপনার জানা আছে?
না, এ ধরনের কোনো তথ্য নেই আমার কাছে।
আর এক।
বোর্ড সভাপতি হিসেবে নাজমুল হাসান পাপনের সময়কালের পুরোটা সময় প্রধান নির্বাহীর দায়িত্ব সামলানো নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ আছে বোর্ডের গোপন তথ্য নির্দিষ্ট একটি গণমাধ্যমে সরবরাহের। সারা দেশে চলমান শুদ্ধি অভিযানে এবার ধরা পড়বে তো বিসিবির এইসব রাঘব বোয়ালরা? প্রশ্নটা তোলাই রইল। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
বিসিবি চাইলে পদত্যাগে প্রস্তুত হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে, তবে বোর্ড চাইলে খুশি মনে চুক্তি অনুযায়ী কাজ করে যেতে চান তিনি। রাওয়ালপিন্ডি টেস্টে দারুণ সুযোগ দেখছেন টাইগার পেসারদের। চোখের অস্বস্তি কাটিয়ে সাকিব আল হাসান প্রথম টেস্টের জন্য পুরোপুরি ফিট বলেও জানান হাথুরু। গভীর সমবেদনা জানিয়েছেন সাম্প্রতিক সময়ে আন্দোলনে শহীদদের পরিবারের প্রতি।
ক্রিকেটের দেশে তাকে নিয়ে কত আলোচনা সমালোচনা, কড়া হেডমাস্টার সিনিয়রদের ছুঁড়ে ফেলার নেপথ্যের অনুঘটক, ব্যর্থতার পরেও পছন্দের ক্রিকেটারদের বারবার সুযোগ দেয়া, অন্য কারো মতামতকে গুরুত্ব না দেয়া, tiger head coach Chandika Hathurusingha যেন বাংলার ক্রিকেটে শেষ কথা। দেশ জুড়ে পরিবর্তনের ঢেউ আছড়ে পড়েছে বিসিবিতেও। আত্মগোপনে অধিকাংশ পরিচালক। কানাঘোষা চলছে নতুন বোর্ড গঠন করা হলে বিদায় করে দেয়া হতে পারে চান্ডিকাকে। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টের আগে হওয়া নয় মিনিটের প্রেস কনফারেন্সে ক্রিকেটের চাইতেও বেশি সময় হাথুরুকে উত্তর দিতে হয়েছে সাম্প্রতিক সময়ের নানা বিষয়ে।
Um, it's not happened overnight. It was like last probably years. It's a different needs.
champions trophy পর্যন্ত চুক্তি থাকলেও তাকে রাখা না রাখার সিদ্ধান্ত ছেড়ে দিয়েছেন বিসিবির ওপর।
Yeah, I have no idea what's happening back home. Um, my future is I have signed a contract till whatever the date, and then I'm looking forward to serve that term. Um, but if the the board change and the new people wants to make a change, yeah, I'm, um, I'm um, okay with that. Um, if they wanted me to continue, if they're happy with me, I'm happy to continue as well.
কথা বলেছেন সরকার পতন আন্দোলনের শহীদদের নিয়েও। তাদের আত্মত্যাগকে বলছেন অন্যদের জন্য অনুপ্রেরণা, এমনকি ক্রিকেটারদের জন্য।
My thoughts and prayers with the families that lost loved ones. Um, it was really hard. I think, I hope that student question will answer. It's an unprecedented event. We all know that sports ha has a real power to unite, unite people. It will definitely help Pakistani and Bangladesh uh, cricket loving public.
প্রথম টেস্ট ভেন্যু রাওয়ালপিন্ডি বলে সিম আক্রমণ নিয়ে হচ্ছে তুমুল আলোচনা। তবে সেক্ষেত্রে পাকিস্তানের চাইতে বাংলাদেশকে খুব একটা পিছিয়ে রাখলেন না হাথু। ফুলফিট সাকিব দলকে দিচ্ছেন বাড়তি আত্মবিশ্বাস।
The Pindi pitch, this one looks like uh, more favorable for fast bowling and probably batting as well. We have uh, developed a lot of good fast bowlers in our rank as well. He's actually batting well. Um, he's looked fitter. Uh, as I don't know, many people know, he has done some um, eye testing as well. So, and then he is saying that that has helped him to um, focus on what the problem that he had.
বুধবার দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট, যেখানে ইতিবাচক ফলের জন্য ব্যাটিং ইউনিটের দিকে তাকিয়ে চান্ডিকা হাথুরুসিংহে। মাহবুব রিমন, সময় সংবাদ।
বোর্ডে কাজ করার জন্য আমাকে প্রস্তাব দেওয়া হয়েছে। আমি সেখানে নেতিবাচক কিছু বলিনি। ক্রীড়া উপদেষ্টার সঙ্গে যেসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, যদি আমি ভালো কাজের পরিবেশ পাই তাহলে সেখানে কাজ করতে আমার অমত নেই।